Hey everyone, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন দুপুরবেলা, সবাইকে গুড আফটারনুন। তো স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি খাবার জন্য। তো আজকে কী কী আইটেম করেছি, কী কী মেনু করেছি তোমাদের অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো। আর তার সাথে আর একটা জিনিস দেখাবো, তোমরা চলো দেখবে। তো দেখো বন্ধুরা, উমাগো, তো ফ্রেন্ডস এই যে দেখতে পাচ্ছ এনাকে তো আমাদের এখানে একটা বাসা করেছে, ঠিক আছে, তিনটে বাচ্চা হয়েছে। তো আমি সেটাই তোমাদের দেখানোর জন্য চেষ্টা করেছিলাম, যেই দেখাতে গেছি ওর মা এসে মানে আমাকে ঠুকরানোর জন্য মানে তাড়া করেছে, তো আমি দূরে সরে গেছি। তো এখন আর দেখানো যাবে না, যখন ওর মা চলে যাবে তখন দেখাবো। এই যে আমার বড় মশাই চলে এসেছে। নতুন চশমাটা পরে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে তোমাকে নতুন চশমাটা পরে।
তো এই আমার চোখের পাওয়ার চেঞ্জ হয়েছে, ওর জন্য চশমাটা নতুন করে করা হয়েছে, নতুন করে আবার চোখের ডক্টর দেখানো হয়েছে। তো এবার চলো আইটেম, এবার খাওয়া দাওয়ার পালা, আইটেমগুলো দেখানো হোক। যে দুপুরবেলা খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। এখানে ছোট বোন খাচ্ছে দীপা, আর এখানে খাওয়া দাওয়া এদের কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাইয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে বোন খাচ্ছে। কি কি রান্না করেছি দেখাই। এখানে আছে ইলিশ মাছ ভাজা আর মোরলা মাছ ভাজা আছে, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মোরলা মাছ ভাজা। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইলিশ মাছ ভর্তা, ইলিশ মাছের ভর্তা করেছে এটা। এখানে ইলিশ মাছের তেল আছে, এখানে শাক ভাজা আছে, এখানে স্যালাড আছে, আর হচ্ছে গন্ধরাজ লেবু আছে এই যে। আর এটা হচ্ছে লাউ পাতা দিয়ে চিংড়ি ভাপা আছে, আর এখানে আছে সর্ষে ইলিশ আছে, ঠিক আছে, ব্যাস আর কিছু নেই তো।
ডাল আছে,
আর এখানে ডাল আছে, আর এখানে আছে দই আছে, মিষ্টি দই, আর এই যে কোল্ড ড্রিঙ্কস আছে।
পাঁচই ডাল। আমি তো খাইনি,
তো চলো এবার আমাদের খাওয়া দাওয়ার পালা, আমরা খেয়ে নিই।
এক ফোঁটাও খাই।
এ নাও, এ নাও, ভাতটা নাও, খেতে দিয়েছি বড়কে।
তো ফ্রেন্ডস, আজকে খাওয়া দাওয়া পুরো জমিয়ে হচ্ছে একদম সেই লেভেলের। 8-10 রকমের ইলিশের আইটেম আছে, আবার সঙ্গে মোরলা, জ্যান্ত মোরলা, আবার ইলিশ ভর্তা, চিংড়ি, আরে খাবার কি করে খাবো আমি জানি না। চলো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করি।
আমাকে দিয়ে দাও, কি করে খাবে বলছো?
খেতে দাও না, কতদিন দাও না। এ হুনু খাইয়ে দিচ্ছে, ওয়াও ওয়াও, বুনু খাইয়ে দাও, খাইয়ে দাও, ওয়াও, খাইয়ে দাও। হ্যাঁ, এইটাই সারা জীবন থাকবে, আর কি থাকবে এই সব মুহূর্তগুলো। হ্যাঁ।